আপনাদেরকে। এই পুরোটা জমি কিন্তু ললিতা বেগুনের চাষাবাদটা করা হয়েছে। মাশাআল্লাহ, মনে হয় যে আমরা একটা ফুলের বাগানে উপস্থিত আছি এই মুহূর্তে। প্রচুর পরিমাণ ফুল দেখা যাচ্ছে এবং প্রচুর ফলও সেট হচ্ছে।
বেগুন হইয়ত বেশি দইছে একখানা চন না।
ইনশাআল্লাহ আমরা যদি প্রত্যেকটা জায়গাতেই দেখানোর চেষ্টা করি যে এইভাবে কিন্তু ফল সেট হচ্ছে। ললিতার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রচুর পরিমাণ ফল সেট হয়। আমরা যদি সাইজটা এবং কালারটা দেখাই, খুবই চমৎকার এবং পছন্দনীয়। এই জাতের বেগুনটাতে আসলে পোকামাকড়ের আক্রমণটা খুবই কম হয়। এটা মূলত একেবারে যদি উপযুক্ত বলি, এটা সারা বছরই চাষাবাদ করা যায়। তবে আমরা যদি একটু দেখাই যে এটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সিমের টাইপের ধরে বেগুনটা। আপনারা যদি একটু দেখেন, এই মুহূর্তে একেবারে নতুন একটা জমিতে আমরা অবস্থান করতেছি। খুবই চমৎকারভাবে কিন্তু ফল সেট হচ্ছে এই জাতটাতে। অত্যন্ত জনপ্রিয় একটা জাত হচ্ছে এই ললিতা। এই ফলগুলো কিন্তু কয়েকদিন আগে উঠানো হয়েছে, তো নতুন করে আবার ফল সেট হচ্ছে এই গাছটাতে। আমরা যদি একটু এই পাশটাতে দেখানোর চেষ্টা করি যে অত্যন্ত চমৎকার একটা জাত কিন্তু ললিতা। তো এ পর্যায়ে একটু আমরা কথা বলবো বেগুনের ফলাফল এবং এর পরিচর্যার বিষয়টা নিয়ে। আমাদের সাথে কিন্তু উপস্থিত আছেন বায়ার ক্রপ সায়েন্সের CCN। তো আমরা একটু সৈয়দ আকবর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আকবর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সারাদিন কিন্তু বেশ কয়েকটা মাঠে পরিদর্শন করলাম আপনাকে সাথে নিয়ে। তো আমরা এই পর্যায়ে একটা বেগুনের জমিতে আছি। তো যে বেগুনটাতে আমরা অবস্থান করতেছি, এই বেগুন সম্পর্কে আপনারও যথেষ্ট জ্ঞান ধারণা আছে এই ললিতার রেজাল্ট সম্পর্কে। এবং বেগুন চাষাবাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সবজি চাষাবাদের ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতা থাকেই বাধ্যতামূলক। বেগুন চাষাবাদের ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতা আছে। তো যেসব প্রতিবন্ধকতা তৈরি হয়, বিশেষ করে আপনার এক একজনে আঞ্চলিক ভাষায় এক এক নাম বলে, যেটা আমরা যদি সহজ ভাষায় বলি তুলসী বা ঝিমিয়ে পড়া, এটা হচ্ছে প্রধান সমস্যা বেগুন গাছের। আরেকটা সমস্যা হচ্ছে যে গাছ মোটামুটি বয়স হওয়ার পরেও কিন্তু ফুল ফল ওইভাবে টিকে না। হ্যাঁ, দেখা যাচ্ছে ফ্লাওয়ারিং স্টেজের ভিতরে অনেক ফুল দেখা যায় কিন্তু ওই পরিমাণ বেগুন থাকে না গাছের মধ্যে। তো প্রথমত যদি একটু বলতেন ললিতা যাত্রা সম্পর্কে, এই যাত্রা নিয়ে যদি আপনি একটু ব্রিফ করতেন।
থেকে 5 থেকে 6 টাকা পার কেজি বেশি বিক্রি হয়। সেই হিসাবে কৃষকরা এটা ইদানিং অতিরিক্ত চাষ করার জন্য মনোযোগী হয়েছে। মূলত এই চাষটা করার সময় যেহেতু আগাম করতে গিয়ে বর্ষাকালে ঢলে পড়া রোগটা আসে, ওই ঢলে পড়া রোগটার জন্য সবচেয়ে একটু টেনশন থাকে কৃষকরা। তো বায়ার ক্রপ সায়েন্সের একটা সলিউশন আছে যেটাকে নাটিবু বলে। এই নাটিবুটা আপনার গোড়ায় গোড়ায় যখন স্প্রে করা হবে পরপর 3বার মিনিমাম, 4 থেকে 5 দিন পর পর মিনিমাম 3বার যদি স্প্রে করা হয়, আশা করি এই ঢলে পড়া রোগটা থেকে মুক্তি পাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আস্তে আস্তে যখন এটা বড় হতে থাকে, যদি ইউরিয়া সারের পরিমাণ বেশি হয় অথবা মাটির উর্বরতা শক্তি বেশি থাকে, তখন অনেকগুলো ফুল আসার পরও ওখানে আশানুরূপ ফল আসে না। তখন যে কোনো একটা হরমোন সিলেটের জিঙ্কের সাথে মিক্স করে যখন স্প্রে করা যায়, তখন ওখান থেকে আশানুরূপ ফল আসবে। তৃতীয় নাম্বার যে সমস্যাটা কৃষকের বেশিরভাগ অভিযোগ থাকে, সেটা হচ্ছে ফলন ভালো হলেও মানে ছিদ্রকারী পোকায় অনেক বেগুন নষ্ট করে ফেলে। তো বায়ার ক্রপ সায়েন্সের লেটেস্ট একটা প্রোডাক্ট আনছে যেটার নাম বায়াগো। ওই বায়াগো এসসিটা আপনার একটা এই 40 মিলি প্রোডাক্টকে 3 মেশিন করে স্প্রে করলে বেগুন পোকামুক্ত আশা করি বাজারজাত করতে পারবে কৃষকরা।
তো ধন্যবাদ আকবর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু শুনলাম আমাদের আকবর ভাইয়ের কাছ থেকে। বিশেষ করে যে সমস্যাটা হয় বেগুনের, তো জাত নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এটা অনেকটা প্রাধান্য দেয়। এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বেশ কয়েকটা জাত আছে, তার মধ্যে গোলাকার যদি বলি আমরা গ্রিন বল, গ্রিন বলও কিন্তু ওই সমস্যাটা টোটালি দেখা যায় না। আর ললিতাতে আকবর ভাই, এই জমি অনুযায়ী আপনার কি মনে হচ্ছে এটা ওই রোগটা প্রতিরোধিত আপনার তুলসী বা ঝিমিয়ে পড়া?
আমি কিন্তু এই এলাকায় বেলাল ভাইয়ের এই জমিতে না আসা পর্যন্ত বিশ্বাস করতে পারতাম না। আলহামদুলিল্লাহ, এখানে রলে পড়া রোগটা একেবারে নাই বললেই চলে। আমি এসে খুবই আনন্দিত হয়েছি। আশা করি এখানে ভালো ফলন হবে, যেহেতু ডলে পড়া রোগটা মুক্ত আছে এই বেগুন চাষটা। তা আশা করি সামনে ফলন আরও বাড়বে। এখন যথেষ্ট ফুল আসছে, মনে হয় একটা ফুলের বাগানে আমরা দাঁড়িয়ে আছি আলহামদুলিল্লাহ। তো বেলাল ভাইও এই ললিতা বেগুনটা চাষ করে, আশা করি খুবই লাভবান হবে।
হ্যাঁ, ধন্যবাদ আকবর ভাই। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে এখন জমিটা দেখাবো। আপনারা যদি দেখেন আসলে এই বেগুনটা হচ্ছে এক কথায় সিম বলা যায়, যে সিম যেই টাইপের ধরে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু চারটা বেগুন আছে থোকায় থোকায়, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই অবস্থা।
থোকায় থোকায়
আমরা যদি একটু এই পাশটাতে দেখাই যে ফ্লাওয়ারিং স্টেজটা কিভাবে আসে, খুবই থোকা থোকায় কিন্তু ফ্লাওয়ারিং স্টেজটা থাকে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এই বেগুনটা কিন্তু খুবই সুস্বাদু। আবার আপনারা যদি দেখেন বেশ কয়েকদিন আগে কিন্তু বেগুন হারভেস্ট করছে দিক থেকে। এই জাতের বেগুনের কিন্তু অনেক ভালো ভালো মাঠ পর্যায়ের ফলাফল কিন্তু আমরা আগেও দেখিয়েছি আপনাদেরকে, বর্তমানেও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু একেবারে নতুনভাবে জমিতে চাষাবাদ করা হয়েছে, আপনারা যদি একটু দেখবেন এই জায়গাটাতে দেখেন এইভাবে কিন্তু ফল সেট হচ্ছে, অত্যন্ত গুছালো একটা জমি। আর যদি পুরাটা জমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কোনো প্রকার কিন্তু সমস্যা নাই, যেটা আপনার তুলসী বা ঝিমিয়ে পড়ার সমস্যাটা হয় বেগুনের জাতের মধ্যে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর যদি চেষ্টা করি আমরা, ঠিক এইভাবেই কিন্তু ফল সেট হয় প্রত্যেকটা জায়গাতে। আসলে ওইভাবে ঘুরে ঘুরে দেখানোটা সম্ভব হয় না বেগুনের গাছে, যেহেতু ফ্লাওয়ারিং স্টেজে আছে, ওইভাবে একটু দেখাইতে পারতেছি না, তবু যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই একেবারে পুরোটা জমি মাশাআল্লাহ একেবারে গুছালো একটা জমি, কোনো প্রকার উইল্টের সমস্যা টোটালি নেই। মালিক সিডসের প্রত্যেকটা বীজে কিন্তু ব্যাকটেরিয়াল উইল্ট, তুলসী বা ঝিমিয়ে পড়া যেটা বলে, হয় না এই জাতটাতে। ফুলের অবস্থা কি পরিমাণ ফুল সেট হচ্ছে এই জায়গাগুলোতে, অত্যন্ত চমৎকারভাবে কিন্তু আছে। এই নিচেও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ফল ভালোভাবেই কিন্তু সেট হওয়া শুরু। আমরা যদি একটু এই পাশটাতে দেখাই আপনাদেরকে যে প্রত্যেকটা জায়গাতে এভাবে কিন্তু সেট হচ্ছে।
এই বেলাল ভাই, বেগুন তুলিতে জন্য অথবা দুয়া।
বর্তমানে বেগুনের বাজার দরটাও খুবই ভালো, অত্যন্ত চমৎকার গাছের কন্ডিশন। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ পরে কিন্তু এই জাতের মাঠ পর্যায়ে ফলাফলটা আমরা পুরোপুরি আপনাদেরকে দেখাতে পারবো। আমরা যদি একটু পুরোটা শুরুই দেখাতে চাই আপনাদেরকে, আপনারা দেখেন মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার কিন্তু। আসলে আমার যেতেই মন চাচ্ছে না এই জমি থেকে, খুবই গোছালো একটা জমি, ফ্লাওয়ারিং স্টেজ অত্যন্ত চমৎকার কিন্তু। দেখেন এইভাবে একদম গোছালো, থোকায় থোকায় কিন্তু ফুল আছে। বেগুন যারা চাষাবাদ করবেন আপনারা আসলে জমি বেশ কয়েকটা টাইপের কিন্তু বেগুন আছে। আপনারা কিন্তু গোলাকার চাইলে গোলাকারের ভিতরে গ্রিন বলটা করতে পারবেন, লম্বাটে চাইলে কিন্তু মিডিয়াম টাইপের মধ্যে এই ললিতা করতে পারবেন, সবুজ টাইপের মধ্যে যদি মিডিয়াম করতে চান তাহলে কিন্তু আপনারা প্রীতম করতে পারবেন। তো বেশ কয়েকটা জাত যেগুলো আছে এগুলো কিন্তু সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় বেগুনের জাতগুলো।
তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এগ্রিকালচারাল স্কিলস বাই শাহিন পেজের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে মাঠ পর্যায়ে বিভিন্ন ফলাফলগুলো দেখানোর চেষ্টা করি। আমরা এই পর্যায়ে সরাসরি লাইভে আসি হচ্ছে একটা বেগুনের জমিতে। আমরা যে জমিতে অত্যন্ত আকবর ভাই কিন্তু দুইটা বেগুন কিন্তু উঠাই নিয়ে আসছে। এই বেগুনটা কিন্তু খুবই আসলে সুস্বাদু। বাজারে সচরাচর যে বেগুনগুলা পাওয়া যায় এই টাইপের মধ্যে অতিরিক্ত লম্বাগুলার চাইতে এটা কিন্তু অত্যন্ত মজাদার এবং পছন্দনীয়। আমরা এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই ললিতা কিন্তু দেশের বাইরেও কিন্তু আমরা পাঠিয়েছি। তা বেগুন চাষাবাদ হচ্ছে খুবই লাভজনক একটা ফসল, যদি বেগুন গাছে ঝিমানো রোগ না হয়। আর যদি ঝিমানো রোগ হয় তাহলে কিন্তু বেগুনে কখনোই আপনারা সফল হতে পারবেন না। আমরা পুরাটা জমি একটু যদি ঝুম করেও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাশাআল্লাহ ফুলের একদম বাগানে আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে। এটা ফয়সাল বিন ফারুক ফ্রম রাঙামাটি, অসংখ্য ধন্যবাদ ভাই লাইভটাতে জয়েন হওয়ার জন্য। জাকির রাজ আসাম ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন জাকির রাজ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা আপনাদেরকে আসলে যদি আরেকটু আবহাওয়াটা পরিষ্কার থাকতো তাহলে কিন্তু খুব পুরোপুরিভাবে দেখাইতে পারতাম। খুব মনোরম একটা পরিবেশে কিন্তু বেগুনের জমিটা চাষাবাদ করা হয়েছে। তা এই মুহূর্তে শীতে যারা শসা চাষাবাদ করবেন আপনারা কিন্তু শীতের জন্য এয়ারমালিক্সের বেশ আলোড়ন সৃষ্টিকারী জাত রয়েছে যেটা শীতকালে শসা চাষাবাদ করা যায়, তা হচ্ছে আইস গ্রিন এবং জাদু। আমরা যদি একটু এই পাশটাতে দেখাই আপনাদেরকে, বাহ, আসলে বেগুনের ফুল না ফুলের বাগানে আছে আমরা, তাই কিন্তু অনুভব করতে পারতেছি না যে আসলে এত সুন্দর বেগুনের মাঠ হতে পারে। আমাদের কৃষক ভাই কিন্তু খুব যত্ন সহকারে জমিটা চাষাবাদ করেছেন, উনি খুব গুছালোভাবে এবং পরিচর্যাটাও সঠিকভাবে করছেন। আমরা যদি প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইভাবে ফ্লাওয়ারিং স্টেজটা আছে ফুলের, এবং ফুলগুলো কিন্তু মিস হবে না। এখন যে ফুলগুলো লাগতেছে এগুলো কিন্তু একটা মিস হবে না, প্রত্যেকটাই কিন্তু ফল সেট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বেগুনের জাতের জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, তা হচ্ছে আপনাদের রোগবালাই প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাতগুলো নির্বাচন করা। কারণ যদি তুলসী বা ঝিমিয়ে পড়া রোগের প্রাদুর্ভাব দেখা যায় তাহলে কিন্তু কোনো অংশতে আপনি এটাতে রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। আর এয়ার মালিক সিডসের বেশ কয়েকটা জাত, গ্রিন বল, প্রীতম, ললিতা, তিনোটাই কিন্তু এই তুলসী বা ঝিমিয়ে পড়া রোগ সহনশীল একেবারে নিশ্চিত, যার প্রমাণ আমরা বেশ কয়েকটা বেগুনের জমি পরিদর্শন করে কিন্তু মাঠ পর্যায়ে আপনাদেরকে দেখিয়েছি। এবং কৃষক পর্যায়ে কিন্তু বেশ গ্রহণযোগ্যতা রয়েছে এই জাতগুলোর।
তা ভবিষ্যতে যারা বেগুন চাষাবাদ করবেন আপনারা কিন্তু এই জাতের বেগুনগুলো আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারবেন ইনশাল্লাহ। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একদম চমৎকার শেপ কিন্তু বেগুনটার, খুবই এবং সুস্বাদু একটা বেগুন। বাজারে অন্যান্য বেগুনের চেয়ে এটার দামটাও কিন্তু ভালো পাওয়া যায়। যারা যারা ল্যাপটপে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এগ্রিকালচারাল স্কিলস বাই শাহিন পেজের পক্ষ থেকে। কে কোথায় থেকে ল্যাপটপে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা আমার এই পেজে নতুন আছেন অনুগ্রহ করে চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা যে কোনো ভিডিও কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এই পেজে মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয় এবং চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয় এবং ভালো ভালো যে জাতগুলো মাঠ পর্যায়ে ফলাফল করে তাগুলাই কিন্তু আপনাদের সামনে দেখানো হয়। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ফুল খুব চমৎকারভাবে সেট হয়েছে। তো যারা ভবিষ্যতে বেগুন চাষাবাদ করুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলা কিন্তু সবগুলা কিন্তু ফল সেট হয়ে যাচ্ছে ইতিমধ্যে। এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে থোকায় থোকায় বেগুন ধরে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এটার খুব ভালো। আমরা যদি দেখি একদম মাটির মধ্যে কিন্তু বেজে আছে বেগুনগুলা, পুরোটা জমিতেই কিন্তু এই অবস্থা। তো চাষাবাদের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে তা হচ্ছে ভালো, প্রথমে কিন্তু ভালো বীজ মাথায় রাখতে হবে। ভালো বীজ ছাড়া কখনোই ভালো ফসল আশা করতে পারবেন না। 2 নম্বরে সঠিক পরিচর্যা এবং ভালো জমি, এই তিনটা কিন্তু অবশ্যই মাথায় রেখেই কিন্তু চাষাবাদ করতে হবে, নতুবা কিন্তু আশানুরূপ ফলনটা কখনো পাবেন না। তো ভালো বীজের জন্য যদি আপনারা বাজারে কিন্তু কোম্পানির বেশ কোম্পানি রয়েছে যেগুলা প্রত্যেকে কিন্তু বীজ বিক্রি করে, তবে এর মধ্যে যদি বলেন আপনারা কিন্তু একেবারে নিঃসন্দেহে যে কোম্পানির বীজের প্রতি বেশি ভরসা করতে পারেন তা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বীজগুলোর প্রতি। একদম পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু মাঠ পর্যায়ে কৃষক পর্যায়ে তুলে দেওয়া হয়। তো এই মুহূর্তে যারা লাইভটাতে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে লাইভটাতে জয়েন হয়েছেন একটু জানাবেন। এটার শেপ কিন্তু আরও বড় হবে ইনশাল্লাহ। খুবই চমৎকার একটা জাত হচ্ছে এই ললিতাটা। এর রোগবালাইয়ের প্রতিরোধ ক্ষমতাও ভালো এবং ফলনের দিক দিয়েও কিন্তু খুব জনপ্রিয় এই জাতের বেগুনটা, এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু।
আমরা যদি একটু এভাবে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অত্যন্ত ভালো কিন্তু ফল সেট হচ্ছে। আমরা যদি একটু এই পাশটাতে দেখানোর চেষ্টা করি, এরকমগুলো প্রত্যেকটা এক একটা গাছে কিন্তু মিনিমাম তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এগ্রিকালচারাল স্কিলস বাই শাহিন পেজের পক্ষ থেকে। আমরা যদি একটু সবগুলাই দেখানোর চেষ্টা করি, একেবারে চমৎকার একটা জাত কিন্তু এটা। তো যারা ভবিষ্যতে বেগুন চাষাবাদ করবেন আপনারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় নির্ভয়ে নির্দ্বিধায় এই জাতটি রাখতে পারবেন ইনশাল্লাহ।